San, shi, go.
তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপন উপলক্ষে সিহান সাইফুল ইসলাম জানু প্রথম স্মৃতি কারাতে প্রতিযোগিতা-২০২৪-এর উদ্বোধন হয়েছে। প্রতিযোগিতায় প্রায় ৩ শতাধিক প্রতিযোগী অংশগ্রহণ করেছেন। রোববার ২৯ ডিসেম্বর সকাল 10:30টায় কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামের জিমনেশিয়াম হলে কুমিল্লা জেলা কারাতে অ্যাসোসিয়েশনের উদ্যোগে কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় আয়োজিত এই প্রতিযোগিতার উদ্বোধন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি কুমিল্লা জেলা প্রশাসক ও জেলা ক্রীড়া সংস্থার সভাপতি মোহাম্মদ আমিরুল কায়সার। তিনি তার বক্তব্যে বলেন,
আমি খুবই আনন্দিত যে আজকে খুবই চমৎকার একটি প্রতিযোগিতায় আমার সামনে অসংখ্য তরুণ, শিশু কিশোর সবাই তরুণ, তাদের সামনে এই ধরনের একটি অনুষ্ঠান আয়োজনের উদ্বোধনী দিনে আমি উপস্থিত হতে পেরেছি। আপনারা ইতিমধ্যে হয়তো জেনে থাকবেন, দেশব্যাপী সরকার একটি 2 মাস ব্যাপী তারুণ্যের উৎসব নামে একটি উৎসব উদ্বোধন করতে যাচ্ছে আমরা দেশব্যাপী। তারুণ্যের উৎসব হলো তারুণ্যের শক্তিকে কাজে লাগিয়ে আমাদের দেশকে এগিয়ে নেওয়ার প্রত্যয়ে আমরা এই উৎসবটি পালন করতে যাচ্ছি। আপনারা নিশ্চয়ই জানেন, সাম্প্রতিক সময়ে আমাদের তরুণরা একটি অভাবনীয় কাজ করেছে, যেটা আমরা কখনো যারা বৃদ্ধরা করতে পারেনি, বয়স্করা করতে পারেনি, তরুণরা করেছে। তারুণ্যের উৎসব সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। 2 মাস ব্যাপী আমরা যে উৎসবটি পালন করতে যাচ্ছি, এখানে তরুণদের নিয়ে বিভিন্ন রকমের ক্রীড়া প্রতিযোগিতা, তাদের ভাবনাগুলোকে আমরা জানবো, আমরা শুনবো, তাদেরকে নিয়ে আমরা সেমিনার করব। স্কুল পর্যায়ে তাদেরকে আমরা বিভিন্ন কার্যক্রমে সম্পৃক্ত করব। স্থানীয় সরকার এবং দেশের পলিসি মেকিং এ তাদের ভাবনাগুলোকে সরকার জানতে চায় এবং তাদের মতো করে এই দেশকে সরকার করতে চায়। যে কারণে 2 মাস ব্যাপী একটি উৎসব সরকার দেশব্যাপী করতে যাচ্ছে এবং এই 2 মাস থাকবে তরুণদের জন্য এই দেশ। আজকের এই কারাতে প্রতিযোগিতায় যারা সামনে আমি দেখতে পাচ্ছি, তারা একেবারে খুদে কারাতে থেকে শুরু করে আমাদের তরুণ কারাতে যারা রয়েছে, তারা এখানে বিভিন্ন প্রতিযোগিতায় তাদের নিজেদের মধ্যে কম্পিটিশনে অবতীর্ণ হবে এবং এটি খুবই চমৎকার এবং সুস্থ প্রতিযোগিতা হবে। কারাতে আমাদের দেহ এবং মনকে পরিশুদ্ধ করে। একদিকে যেমন এটি আমাদের দৈহিক মানসিক স্বাস্থ্যের জন্য প্রয়োজন, অন্যদিকে এটি আমাদের মনের শক্তি এবং সাহস যোগায় এবং আমাদের নিরাপত্তা, ব্যক্তিগত নিরাপত্তার জন্য কারাতে খুবই প্রয়োজনীয় একটি বিষয়।
আমরা চাই যে আমাদের তরুণ সমাজ সুস্থ দেহ এবং সুস্থ মন নিয়ে বেড়ে উঠবে এবং তারা এই দেশকে একটি সুস্থ এবং সমৃদ্ধিশালী দেশে পরিণত করবে। আমাদের বর্তমান যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন, তিনি বয়সে অত্যন্ত প্রবীণ, কিন্তু তিনি মনে করেন তিনি একজন তরুণ। তার কথা হচ্ছে, মানুষের তারুণ্য নির্ভর করে তার মনের উপর, তার মানসিক শক্তি এবং তার মানসিক সাহসের উপর। তিনি বয়সে প্রবীণ হওয়া সত্ত্বেও তিনি আমাদের অনেকের চেয়ে অনেক তরুণ বলে আমি মনে করি। এবং যে তারুণ্যের উৎসব, এই উৎসবে তিনি নিজে তরুণদের পাশে থেকে এই উৎসবের উদ্বোধন করবেন এবং তিনি চান যে আমরা সবাই এই তরুণদের পাশে থাকি এবং তরুণদের মতো করে এই বাংলাদেশ আমরা গড়ে তুলি।
কুমিল্লা জেলা কারাতে অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক গাজী মোহাম্মদ মামুন হুদার সভাপতিত্বে এই সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লার অতিরিক্ত জেলা প্রশাসক পঙ্কজ বড়ুয়া, কুমিল্লা জেলা কারাতে অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা মোস্তাক মিয়া, কুমিল্লা জেলা ক্রীড়া কর্মকর্তা সুমন কুমার মিত্র, কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির প্রস্তাবিত সদস্য আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, কুমিল্লা জেলা কারাতে অ্যাসোসিয়েশনের উপদেষ্টা জামাল খন্দকার, কুমিল্লা জেলা কারাতে অ্যাসোসিয়েশনের উপদেষ্টা তারিকুল ইসলাম মজুমদার। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কুমিল্লা জেলা কারাতে অ্যাসোসিয়েশনের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মুখলেসুর রহমান আবু। অনুষ্ঠানে বিশেষ অতিথিরা তাদের বক্তব্যে বলেন,
আমাদের যে তারুণ্যের উৎসব, আপনারা জানেন যে আমাদের তারুণ্যের উৎসব 2025-এর কার্যক্রম শুরু করা হয়েছে এবং আমাদের যে কুমিল্লা, এই যে সর্বক্ষেত্রে যে একটা অগ্রণী ভূমিকা পালন করে, সারা দেশে যেখানে একটা এই তারুণ্য উৎসবের কার্যক্রম এখন পুরোপুরি শুরু হয়নি, সেই জায়গায় আমরা কুমিল্লা জেলার মধ্যে কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থা এবং আমাদের কুমিল্লা কারাতে ফেডারেশনের পক্ষ থেকে যৌথ সহযোগিতায় আমরা আমাদের তারুণ্য উৎসব 2025-এর প্রথম ইভেন্ট আজকে আমরা এখানে আমাদের এই কুমিল্লা জেলা আমাদের আমরা সবাই আগামী এই আজকের দিন থেকে শুরু করে ফেব্রুয়ারি 18 তারিখ পর্যন্ত সারা দেশে আমাদের যে তারুণ্য উৎসব 2025 যে মহাসমারোহে উদযাপিত হতে যাচ্ছে, সেখানে সকল ধরনের ক্রীড়া সাংস্কৃতিক যে কর্মকাণ্ডগুলো উদযাপিত হবে, আয়োজিত হবে, সেগুলোর প্রথম ইভেন্ট হিসেবে আমাদের আজকের এই কারাতে প্রতিযোগিতা। আমি মনে করি যে আমাদের এই যে সাইফুল ইসলাম জানু স্মৃতি এই যে কারাতে প্রতিযোগিতার মধ্য দিয়ে আমাদের ক্রীড়াঙ্গনে বিশেষ করে আমাদের যে আজকে যে কোমলমতি আমাদের কারাতে প্রশিক্ষণার্থীবৃন্দ, তারা সকলে সমবেত হয়েছে, তারা আমাদের এই তারুণ্যের উৎসবে সামিল হয়ে গেল।
আমরা যখন কলেজ জীবনে পড়ি, তখন এই কুমিল্লাতে একটা নামের সন্তান সাইফুল ইসলাম জানু, ক্যারাটে, মানে ক্যারাটের মেইন কুমিল্লার তখন সাইফুল ইসলাম জানু। উনি আজকে দাঁড়িয়ে স্মরণ করে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, টুর্নামেন্টের আয়োজন করেছেন।
আমি আপনাদের যারাই আয়োজক, তাদেরকে আমার পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই, কারণ যাদের অবদান আছে, তারা আমাদের পূর্বসূরি, তাদেরকে আমাদের স্মরণ করতে হবে। আজকে সেখানে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আর আজকে আমি আরো একটা প্রোগ্রামে এসেছি, অত্যন্ত সুন্দরভাবে যারা আজকে কুমিল্লা কারাতে অ্যাসোসিয়েশন পরিচালনা করছেন, তারা সুন্দরভাবে আজকে আমাদের যারা এই কুমিল্লার বিভিন্ন পর্যায়ে ছাত্রছাত্রী যারা আছেন, তাদেরকে নিয়ে এই প্রতিষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তাদের ক্রীড়া নৈপুণ্যের মাধ্যমে আমি আশা করি তারা জেলা পর্যায় থেকে জাতীয় পর্যায়ে, একসময় আন্তর্জাতিক পর্যায়ে আমাদের এই কুমিল্লা সুনামকে তারা অক্ষুণ্ণ রেখে তারা এগিয়ে যাবে।
আমরা জানি শারীরিক ও মানসিক পরিপূর্ণ বিকাশ সাধনের জন্য ক্রীড়ার বিকল্প নেই। আত্মরক্ষার স্বার্থে কারাতে একটি অনন্য সংযোজন ক্রীড়ার ক্ষেত্রে। তো আমরা কুমিল্লাতে আমাদের বর্তমান জেলা প্রশাসক স্যারের নির্দেশক্রমে আগামীকাল 30 ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি 18 তারিখ পর্যন্ত সারা জেলাব্যাপী তথা সারা দেশব্যাপী আমরা তারুণ্যের উৎসব উদযাপন করতে যাচ্ছি। সেই অনুষ্ঠানের দ্বারপ্রান্তে আমরা সূচনা লগ্ন বলতে পারি যে অনুষ্ঠানের প্রস্তুতি মিটিং আমাদের স্যারের নেতৃত্বে ডিসি অফিসে হবে, কিন্তু তার আগ মোমেন্টে আমরা আজকে যে আয়োজনটা করতে পেরেছি, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আগামীকাল যখন সারা দেশব্যাপী আমাদের তারুণ্য উৎসব লঞ্চ হবে, শুরু হবে, কিন্তু সেই পত্রিকাতে কিন্তু স্যার আমাদের কুমিল্লা নিউজটা থাকবে। সেক্ষেত্রে এই কারাতের যে আয়োজন, এই আয়োজনের সাথে তারুণ্য উৎসবের আয়োজন এবং স্যারের ভাবনা, সকল কিছু মিলে আমরা মনে হচ্ছে কুমিল্লা আসলেই অগ্রগামী এবং কুমিল্লা সব দিক থেকে এগিয়ে থাকে।
আমরা আসলে এই কুমিল্লার ক্রীড়া জগৎটাকে অনেক বড় করতে চাই। আর এই ক্রীড়া জগতে আগামী দিনে কোমলমতি ছাত্রছাত্রী ভাইরা, বোনেরা সকলেই অংশগ্রহণ করে এই কুমিল্লার সুনামকে তথা বাংলাদেশের সুনামকে বিশ্বের দরবারে পৌঁছে দেবে, এই আশা ব্যক্ত করে সকলকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য, এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
উদ্বোধন অনুষ্ঠানে অতিথিদের শুভেচ্ছা স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত কারাতে প্রতিযোগীদের অংশগ্রহণের সংক্ষিপ্ত ডিসপ্লে প্রদর্শিত হয়।